প্রশিক্ষণ কেন্দ্র ড্রাইভিং বিষয়ক ফ্রি সেমিনার সমাপ্ত করেছি। এই ফ্রি সেমিনারে আমাদের 30টি আসন থাকা সত্ত্বেও আমাদের আসন ফিল আপ হয়ে আরও 3 জন, প্রায় 33 জন শিক্ষার্থী যারা ড্রাইভিং লাইসেন্স করতে আগ্রহী, প্রশিক্ষণ নিতে আগ্রহী, এরকম 33 জন আমাদের এই সেমিনারে অংশগ্রহণ করেছে। আমরা এই সেমিনারে কিভাবে সহজ পদ্ধতিতে আপনি লাইসেন্স করবেন, দালাল চক্র না ধরে নিজে কিভাবে প্রশিক্ষণ নিয়ে একটি ড্রাইভিং লাইসেন্স করা যায়, ড্রাইভিং লাইসেন্সের বিভিন্ন ধরন, বিভিন্ন ফি, হ্যাঁ, ড্রাইভিং লাইসেন্সের বিভিন্ন প্রক্রিয়াগুলো কিভাবে করা যায় নিজে নিজে, সেই বিষয়গুলো এই সেমিনারে উপস্থাপন করেছি। টোটাল সেমিনারে আমরা প্রশিক্ষণ থেকে শুরু করে কিভাবে লাইসেন্স হাতে পাবেন সব বিষয় নিয়ে বিস্তারিত আলাপ করেছি। আমরা এই সেমিনারের সামনের দিকেও এরকম সেমিনার করব। যারা এই সেমিনারে অংশগ্রহণ করতে আগ্রহী আমাদের অফিসে যোগাযোগ করবেন। আমরা প্রত্যেক মাসে একটি সেমিনার করে থাকি। এই সেমিনারের মাধ্যমে আপনি সহজভাবে কিভাবে দালাল চক্র ব্যতীত ড্রাইভিং লাইসেন্স পাবেন সেই বিষয়ে বিস্তারিতভাবে আলাপ করা হয়। সবার জন্য শুভকামনা।